অপু বিশ্বাস বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। তার জীবনে বিভিন্ন সময়ে নানা কষ্ট ও চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তার ব্যক্তিগত জীবন, পেশাগত ক্যারিয়ার এবং সামাজিক দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে গেছেন। ভাঙ্গা হাট ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জ, গোপন বিয়ে ও সন্তানের পরিচয় প্রকাশ। দুই হাজার আট সালে অপু বিশ্বাস অভিনেতা শাকিব খানের সঙ্গে গোপনে বিয়ে করেন। মিডিয়া ও সমাজে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। এরপর শাকিব খান তাদের সম্পর্কের অবসান ঘটান এবং দুই হাজার আঠারো সালে তাদের বিবাহবিচ্ছেদ সম্পন্ন হয়। গর্ভপাতের অভিজ্ঞতা। অপু বিশ্বাস স্বীকার করেছেন যে তিনি তিনবার গর্ভপাতের পর চতুর্থবার সন্তান ধারণের সিদ্ধান্ত নেন। এই অভিজ্ঞতা তার জীবনে একটি গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার সম্পর্কে আমরা এতক্ষণ জেনেছি, কিন্তু শুরুটা এমন ছিল না, অনেক কষ্টের ছিল। উনি প্রথম পারিশ্রমিক পেয়েছিলেন মাত্র তিনশো টাকা। হ্যাঁ বন্ধুরা, সেটাই সত্যি। তিনশো টাকা দিয়ে তার কারেন্ট ভাড়ার বিলটা দিতে হতো। তার মা প্রতি মাসে তিনশো টাকা পেলে কারেন্টের বিলটা দিতে হতো। আজকে যে এই অপু বিশ্বাসকে দেখতে পাচ্ছেন, এত কোটি কোটি মানুষ তার ভক্ত, এমনি এমনি ভাই অপু বিশ্বাস হয় নাই, অনেক কষ্ট করছে। তার বিয়েটাই একটা কষ্টের জীবন। এখন আল্লাহ যদি আবার সহায় হয় তাহলে অবশ্যই আবার ওদের সংসারটা ভালো হবে। কেননা শাকিব খান যেন দ্বিতীয় বিক্রি বিয়ে যখন করে ফেলেছে, এখন ভুল সবারই হয়ে গেছে। তার জন্য আমরা চাই সবাই যেন আবার একসাথে হয়ে যায়। আর অনেক দিন হচ্ছে একই জুটি আমরা দেখতে পাচ্ছি না শাকিব খান আর অপু বিশ্বাসকে। দর্শকও চাচ্ছে যে এখন সবাই মিলে যেন ওনারা দুজন মিলে আবার ছবি করুক। তো আপনারা কি বলেন অবশ্যই মতামত জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।